আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ভৈরব নদীতে। আর ভৈরব নদীর দৃশ্য দেখলে কিন্তু বন্ধুরা দেখেন পরানটা জুড়িয়ে যায়, কি সুন্দর একটি নদী। আর এই নদীটি অবস্থিত ভৈরব ব্রিজ। এই যে ভৈরব ব্রিজের আমি এখন দাঁড়িয়ে আছি। আর আকাশে প্রচুর মেঘ করছে, দেখেন বন্ধুরা, আকাশে প্রচুর মেঘ করছে। আর এই মেঘে মনে হচ্ছে প্রচণ্ড আকারে বৃষ্টি হবে বা ঝড় হতে পারে, এরকম কিছু হতে পারে। দেখেন যে পরিমাণে মেঘ করছে বন্ধুরা, আপনারাই বলেন কি হতে পারে। ও, কি সুন্দর দৃশ্য। বন্ধুরা, ভৈরব নদীর দৃশ্য দেখতে আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এবং দেখেন এই নদীতে অনেক দূর দূরান্ত থেকে লঞ্চ আসে, লঞ্চ, বোট, তারপরে আপনার হলো ছোট ছোট জাহাজ, সব কিন্তু এই নদীতেই আসে। এই দেখেন অনেক জাহাজ কিন্তু এই জায়গা বাঁধা আছে, মানে বেঁধে রাখছে, ঠিক আছে। আর ব্রিজের দৃশ্য যদি দেখায়, দেখেন কত সুন্দর করে গাড়ি ঘোড়া সব চলে যাচ্ছে ব্রিজের উপরে। আর এই ব্রিজের উপরে কিন্তু অল টাইম আপনার গাড়ি চলতেই থাকে, অল টাইম। দেখছেন কি সুন্দর। আর আজকের ভিডিওটা একটুখানি আপনার একটু ইয়ে যাচ্ছে, কালো কালো হয়ে যাচ্ছে, কিন্তু আকাশে প্রচুর মেঘ, বুঝছেন, যে কারণে একটু ভিডিওটা একটু কালো কালো হয়ে যাচ্ছে, আপনার কিছু মনে করবেন না। তবে আমি চেষ্টা করছি যতটুকু পারি ক্লিয়ার করার জন্য চেষ্টা করছি। এবং আপনাদের একটু দেখাই, আকাশে দেখেন কি সুন্দর কালার হয়েছে। এই দেখেন আকাশটা ফুল কালারে ভরপুর। ওয়াও, কি সুন্দর, দেখছেন আকাশের দৃশ্য। এই দেখেন কি সুন্দর দৃশ্য। বন্ধুরা, আজানও দিচ্ছে, এখন ভিডিও প্রায় শেষ করে দিব, শেষের পথেই। তো অবশ্যই আমার ভিডিওটি কেমন লাগছে আপনাদের কাছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন, যার কারণে আপনারা নতুন ভিডিও আমার কাছ থেকে পেতে পারবেন। এবং যারা আমার ইউটিউবে আছেন তারা অবশ্যই আমার funny video, funny short 804, আমার YouTube channel funny short 804, এই চ্যানেলটি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা কিন্তু পাবেন, বুঝছেন। তো বন্ধুরা, আমি একটু জুম করে দেখাই, দেখেন এই যে লঞ্চ আছে কত দূরে, দেখছেন অনেক দূরে কিন্তু লঞ্চ আছে। আমি আর একটু জুম করছি, দেখেন ওই যে লঞ্চের পর লোক দাঁড়িয়ে আছে। আমি আরও একটু জুম করছি, দেখেন তারা দাঁড়ায় আছে, কি যেন কথাবার্তা বলতেছে, ঠিক আছে। তা সব মিলে আজকের পরিবেশটা অনেক সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে আগামীকাল ঠিক এই সময়ে। অন্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি ইব্রাহিম চলে আসব। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি এবং আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। Bye bye, tata.